বাড়িতে গিয়ে কি করছে জানেন? মালদা মুর্শিদাবাদও করেছে। এই আপনাদের ভোট আগিয়ে আসতে করবে। এই একটা কাগজে কি বলছে, আপনার নাম লিখে দিচ্ছে, এখানে নাকি আবাস যোজনার বাড়ি পাবে। এটা বলছে কি?
ভাইজান, তিনাকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আপনারা একটু সামনের দিকে চলে আসলে দেখতে ভালো লাগবে, মানে তাহলে মাইন্ডটা এদিকে যাবে সবসময়, এদিকে আসলে দেখা যাবে।
কাটানো যায় সেই কাজটা করো। পুলিশকে কাজ দেওয়া দরকার ছিল, যেই দলেরই হোক না কেন, অবৈধ অস্ত্র শস্ত্র।
দিয়েছিল, কিন্তু তিনি সেটা বাদ দিয়ে কংগ্রেসের এক নেতার সাথে বসে পান করছেন, সেই কাজে তিনি ব্যস্ত হয়ে গিয়েছেন। একশো বার করুক আমার যায় আসে না, তিনি তার ব্যক্তিগত জীবনে কি করবে, কিন্তু কৃষকরা যে কারণে পাঠিয়েছিল সেটা তিনি ফুলফিল করা তো দূরের কথা, সে শব্দ খরচ করেনি। আর এদিকে বলে বেড়াচ্ছে যে উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে। সত্যি কথা, উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে, তার জন্য দেখুন প্রমাণ আপনাদের কাছেই। উন্নয়নের জোয়ারে ভাসছি না, উন্নয়ন তো নাকের ডগায় চলে এসেছে, এবার ওপর দিয়ে যাবে। এটা ভাবুন, এখানে যে কটা বাড়ি আর ঘরদোর আছে আমি দেখছিলাম, একটু লক্ষ্য করছিলাম, হয়তো অনেকে যাতায়াতের সাইড দিয়ে যাতায়াত করে। এই রাজ্য সরকারের যেভাবে চলছে, পরিকল্পনাবিহীন একটা সরকার চলছে, কোনো নির্দিষ্ট পরিকল্পনা নাই। এত বড় একটা সুন্দর মাঠ, এই মাঠটাকে পরিকল্পনা করে যা সভা সমাবেশের কাজ থেকে শুরু করে আরো পাঁচটা সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে এই মাঠটাকে খেলার উপযুক্ত করলে আগামী দিন এখানকার ছেলেরা ভারতবর্ষের হয়ে, বাংলার হয়ে প্রতিনিধিত্ব করবে বিভিন্ন ফিল্ডে খেলার জগতে, সেটাও করতে পারত। সেই পরিকল্পনা নাই। এখান থেকে যে বৃষ্টি হলে পানির যে নিকাশির ব্যবস্থাটা এতটাই খারাপ হয়ে গিয়েছে, গত রাত্রে স্বল্প বৃষ্টি হওয়াতেই দেখুন কি অবস্থা। এটা শুধু এই চাপড়ার মার্কেটে নয়, সারা রাজ্যের অবস্থা এরকম আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের একটু এই খেলার কথা বললাম। আজকে হচ্ছে অ্যাথলেটিক্স ডে আছে, ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স ডে। ওই দিনটা আজকে উদযাপন করার অন্যতম কারণ হচ্ছে খেলার প্রতি মানুষকে বেশি আরো উৎসাহিত করার জন্য সেই দিনটা আছে বলে এটাকে আমি রিলেট করলাম। তো ভাবুন যে আমরা কোন জায়গায় আজকে আমাদেরকে এসে দাঁড়াতে হবে। শুধুমাত্র ফ্লাইট চড়ে দিল্লি চলে যাওয়া নয়, রাজধানীতে এসি এসি চড়ে দিল্লি যাওয়া নয়। একটা এমপির কাজ হচ্ছে সর্বপ্রথম তার নির্বাচনী ক্ষেত্রের যে সমস্যাগুলো আছে সেটাকে নোট ডাউন করে তার জন্য সুপ্রিম কোর্টে যে মামলা করছো। আর আমার চাচা কাজ করে টাকা পাচ্ছে না, আমার কাকির মাথার উপরে ছাদ নাই, ছাদটা বার করার জন্য, বাড়িটা বার করার জন্য মামলা করতে পারছো না। কারণটা কি?
গোড়াই তো গলদ করেছে। আপনাদের বলি এরা কি লেভেলে দুর্নীতি করেছে। যে ধরুন না এখানে আজকে বৃষ্টি হয়েছে, তো যদি পুরো মাঠটাই আজকে পানি জমে যেত, কাজ করতে পারতো একশো দিনের কাজ পরিষ্কার জন্য? এই ধরনের ঘটনা আছে। আমি বলে যাচ্ছি কি শেখ না কি আছে, বড় বড় ডায়লগ দেয়, তার মাধ্যমে তার নেত্রীর কাছে খবর পৌঁছে দিতে বলবেন, এই মহুয়া মিত্র মহাশয়ের কাছে খবর পাঠাতে বলবেন, এই মমতা ব্যানার্জির কাছে বলবেন, অভিষেক ব্যানার্জির কাছে। নওশাদ সিদ্দিকী এসেছিল এই চপচপড়া বাজারে এসে বলে গিয়েছে, এমন দেখা গিয়েছে বন্যা হয়েছে, সকলে সকলে সব জায়গায় পানি আর পানি, জলমগ্ন হয়ে গিয়েছে। এই মমতা ব্যানার্জির দলেরা, এই মহুয়া মিত্র চোরের দলেরা একশো দিনের ওখানে কাজের লিস্টে টাকা তুলেছে। যেখানে বন্যা হয়ে গেছে একশো দিনের কাজ কি করে হবে ভাই? এই মমতা ব্যানার্জির চোরের দলেরা, মমতা ব্যানার্জির দলটা তো ম্যাক্সিমাম চোরে ভর্তি। যদি আমি ভুল বলি আমার বিরুদ্ধে মামলা দিতে বলবেন। এই দেখুন এখানে একটা বড় ক্যামেরা লাগানো আছে, এটা ইলেকশন কমিশনের। আমি একটা শব্দ ভুল বললেই দেখবেন মমতা ব্যানার্জি দলের লোকেরা গিয়ে আমার নামে কমপ্লেন করবে। পারলে করুক, সাহস থাকলে। আমার কাছে তথ্য তো আছে, ওই জন্য বলছি। তো বন্যা হয়েছে সে জায়গাতেও বলেছে একশো দিনের কাজ করেছি। এগুলো দুর্নীতি নয়, এইগুলো কেন্দ্র সরকার ধরে ফেলেছে। খাল খনন দেখিয়েছে, এত খনন দেখিয়েছে খাল, সেই মৌজাতে আর মনে হয় কোনো ভালো জমি নাই, সব খাল হয়ে গেছে। একটা মৌজায় কম জমি থাকে, কিন্তু এত দেখিয়েছে চুরি করতে করতে গার্ডারের মতো টেনে গেছে, যতক্ষণ না ছিঁড়েছে ততক্ষণ টেনেছে। ওই মৌজাতে আর ভালো জমি নাই, সব খাল হয়ে গেছে। এইরকম করে দুর্নীতি করেছে, এর ফলে টাকাটা বন্ধ করেছে। কিন্তু বলে রাখি আপনাদের, এই টাকা বন্ধ নিয়েও bjp র সরকার, এই অমৃতা রায় মহাশয়াদের বর্তমানে তিনি যে দলে আছেন সেই সরকারও কিন্তু নোংরা রাজনীতি করছে। তাই আগামী তেরো কত তারিখে ভোট কবে? আগামী তেরো তারিখে জবাব দিতে হবে ইভিএম মেশিনে। আপনাদের বলে রাখি, একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে, যেখানে একশো দিনের কাজে দুর্নীতি হবে কেন্দ্র সরকার সেটা তদন্ত করবে। সেইটা কিন্তু কেন্দ্র সরকার সেই আইনটাকে প্রয়োগ করছে। ওই কাজের আইনেই বলা আছে, যারা কাজ করেছে কাজের পনেরো দিনের মধ্যে টাকাটা বুঝিয়ে দিতে হবে। দুঃখের বিষয়, শুভেন্দু অধিকারীদের সরকার, দিলীপ ঘোষের সরকার, এই অমৃতা রায় মহাশয়াদের সরকার একটা আইন মানছে, আর গরিবের পনেরো দিনের মধ্যে টাকাটা বুঝিয়ে দিতে হবে, এই আইনকে মানছে না কেন? নোংরা রাজনীতি করছে তারা। তাই বলবো, এই তেরো তারিখে আসছে, যাদের দুর্নীতির জন্য নতুন করে একশো দিনের কাজ আপনারা পাচ্ছেন না, একশো দিনের কাজ করে অনেকের সংসার চলতো, অনেকের সংসারে আজকে দুরবস্থা হচ্ছে, যারা যারা দুরবস্থার শিকার হচ্ছেন আর যারা সচেতন মানুষ, আপনাদের বলবো একশো দিনের কাজের যারা দুর্নীতি করেছে আগামী তেরো তারিখে তাদের বিরুদ্ধে ভোট দিন এবং খাম চিহ্নের পক্ষে ভোট দিন। আর একশো দিনের কাজকে নিয়ে যে bjp সরকার নোংরা রাজনীতি করছে, আমরা বলছি তো যদি bjp সরকার না পারে, এই অমৃতা রায় মহাশয়রা না পারে, আমাদেরকে বলুক ওই একশো দিনের কাজে যে সমস্ত সুপারভাইজার গুলো দুর্নীতি করেছে, নেতাগুলো দুর্নীতি করেছে, যে পনেরো লক্ষের অধিক ফেক জব কার্ড বানিয়েছে, যদি bjp সরকার না পারে আমাদেরকে বলুক, আমরা তাদেরকে ধরে চালু ডাব্বাতে তুলে দিল্লিতে পাঠিয়ে দিচ্ছি তিহার জেলে রাখার জন্য। যদি শুভেন্দু বাবুদের কষ্ট লাগে তার পুরাতন দলের নেতাদেরকে আমি জেলে খাটাবো, তাহলে বলুক আমাদেরকে, আমরা পাঠাচ্ছি। কিন্তু নোংরা রাজনীতি কি করছে? যারা একশো দিনের কাজে দুর্নীতি করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি, উল্টে যারা আমরা কাজ করেছি, আমরা যাদের টাকা বাকি আছে টাকাটা আটকে রেখে দিয়েছে। মমতা ব্যানার্জি প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা একশো দিনের যারা কাজ করেছে তাদেরকে দেবে বলে বলছে। এত টাকা দেওয়ার প্রয়োজন ছিল না, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলেই টাকাটা ছেড়ে যেত, আমাদের টাকা আমরা পেয়ে যেতাম। যেমন রাজস্থান সরকার, বিদায়ী রাজস্থান সরকার মামলা করেছিল, তারা টাকা পেয়ে গিয়েছে। আর আমাদের রাজ্যের পক্ষ থেকে কেন মামলা করছে না? কেঁচো খুঁড়তে গিয়ে কি হবে? কে উঠে বার হয়ে যাবে। মামলা করলে কি হবে বলুন তো? দেখবেন যে সমস্ত ফেক জব কার্ড তৈরি করেছে সেই সমস্ত নেতাগুলোকে ধরবে, ঘাড় ধরবে, জেলে যাবে। ওই ঘাড় ধরার লিস্টে আপনাদের এখানে শেখও কিন্তু ঢুকে যাবে। ও বেটাকেও জিজ্ঞাসা করবেন কতজনের নামে জব কার্ডের টাকা তুলে খেয়েছো। এখন মমতা ব্যানার্জি bjp কে ম্যানেজ করে আটকে দিচ্ছে, কিন্তু সময় একদিন আসবে, পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ পর্যন্ত একটা পঞ্চায়েতে এক বছরে পাঁচ কোটি টাকা উন্নয়নের জন্য আসে। পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য।